বিশ্বের ৫টি বিলাসবহুল এবং শক্তিশালী মোটর বাইক। বর্তমান দিনে বেশিরভাগ মানুষের কাছেই একটি করে বাইক আছে। আবার যারা বাইক নিয়ে খুব বেশি শৌখিন তাদের কাছে একাধিক বাইক থাকাটাও কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। বর্তমানে পৃথিবীতে কিছু অদ্ভুত এবং সবচেয়ে দামি বাইক আছে যা ভবিষ্যতে আমাদের জীবনকে আরও সহজ বানিয়ে দিবে। আজকের ভিডিওতে সেই সকল বাইক নিয়েই আপনাদের জানানোর চেষ্টা করব। BMW মোটোড নেক্সট 100। সায়েন্স ফিকশন মুভিগুলোতে হয়তো বা আপনি এই ধরনের বাইক দেখে থাকবেন, কিন্তু BMW company সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। এই বাইকের সেলফ ব্যালেন্সিং সিস্টেমটি বাইকটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এই বাইক চালানোর জন্য চালককে বিশেষ ধরনের একটি চশমা পরতে হয়, যার মাধ্যমে চালক পুরো রাস্তা সম্পর্কে জানতে পারে, যেমন ট্রাফিক বা রোড কন্ডিশন এবং সামনের রাস্তা সম্পর্কেও কিছুটা ধারণা পাওয়া যায়। কার্বন ফাইবার দিয়ে তৈরি এই বাইকে কোনো জয়েন্ট নেই। চালক যেদিকে হ্যান্ডেল ঘোরায় সেদিকে ঘোরার জন্য এই বাইক নিজের কার্বন ফাইবার যুক্ত বডিকে অ্যাডজাস্ট করে নেয়। ইয়ামাহা BMS chopper. 1700 সিসির এই বাইকটি বেশ শক্তিশালী হয়ে থাকে। এর সিটে লাল ভেলভেট কাপড় লাগানো আর বাকি অংশে 24 ক্যারেট সোনার কোটিং করা। এই বাইকটির দাম $5 লক্ষ বা বাংলাদেশি টাকায় 4 কোটি টাকা। বুঝতে পারছেন এই বাইকটা কেনার জন্য আপনাকে কতটা বড়লোক হতে হবে। ট্রন লাইট। হলিউডের ট্রন মুভিতে এ ধরনের কিছু গাড়ি ব্যবহার করা হয়ে থাকে, যা কাল্পনিক হলেও এখন বাস্তবে পরিণত হয়েছে। এই বাইকটি 996 সিসির, যার দাম $55,000 বা 44 লক্ষ টাকা। বাইকটি তৈরি হয়েছে স্টিল, কার্বন ফাইবার এবং ফাইবার গ্লাস দিয়ে। বাইকটি প্রায় 8 ফুট লম্বা এবং 2 ফুট চওড়া। V10 super bike. এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং দ্রুতগামী সুপার বাইক, যা 0 থেকে 60 কিলোমিটার স্পিডে পৌঁছায় মাত্র 1.75 সেকেন্ডে। বাইকটির সর্বোচ্চ স্পিড হল 560 কিলোমিটার প্রতি ঘন্টা। বাইকটির দাম $5,55,000, যা বাংলাদেশি টাকায় 4 কোটি 44 লক্ষ টাকা। প্রেভেস ইকোমোবাইল। দেখতে প্লেনের ককপিটের মতো হলেও প্রেভেস ইকোমোবাইল বাইকের তালিকায় এক অনন্য জায়গা তৈরি করে নিয়েছে। BMW K series motor বাইকের ইঞ্জিন দিয়ে তৈরি এই বাইকটি। এই বাইকটি চার চাকার গাড়ির মতো হলেও মাঝের দুইটি সাইড হুইলস অটোমেটিক কাজ করে, যার কারণে বাইকের গতি কম হলেও ব্যালেন্স বজায় থাকে। এই বাইকের মধ্যে একটি লাক্সারি গাড়ির সকল সুবিধাই পাওয়া যাবে। এই বাইকের দাম প্রায় 48 লক্ষ টাকা। আপনি যদি বাইক প্রেমী হয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এরপরে কোন বাইক নিয়ে ভিডিও দেখতে চান। আর যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।